আমাদের মূল বিষয় হলো, একজন শিক্ষককে আমরা তখনই সম্মান করি যখন ওই শিক্ষক শিক্ষার্থীদের সাথে শিক্ষক সুলভ আচরণ করে। আমরা ওই শিক্ষককেই সম্মান করি যারা শিক্ষার্থীদেরকে শিক্ষার্থী ভাবে এবং শিক্ষার্থীদেরকে সন্তান তুল্য ভাবে। আমরা এমন কোনো শিক্ষককে সম্মান জানাতে বাধ্য নই যারা শিক্ষার্থীদেরকে শিক্ষার্থী মনে করে না, শিক্ষার্থীদের সাথে প্রতি মুহূর্তে অসদাচরণ ও অপমান লাঞ্ছনার শিকার হতে হয় যে শিক্ষকের কাছে, আমরা এমন শিক্ষককে কখনোই প্রশ্রয় দেই না। যেটা গতকালকে হয়েছে আপনারা ইতিমধ্যে জানেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য শিক্ষা মামুন আহমেদ শিক্ষার্থীদের সাথে যেটা করেছে সেটা কোনো শিক্ষকের আদর্শ হতে পারে না। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং তাকে অনতিবিলম্বে তার পদ থেকে পদত্যাগ চাই। এবং আপনারা জানেন, সাত কলেজের সমন্বয়ে একটি বিশ্ববিদ্যালয়ের দাবি নিয়ে আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক একটি উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছিল এবং তিনি নাকি সেখানে আছেন। আমরা চাই অনতিবিলম্বে তাকে তার পদ থেকে এবং কমিটির পদ থেকে অপসারণ করতে হবে। গতকালকে যে হামলা হয়েছে আমাদের উপরে, সেখানে নিউ মার্কেট থানার ওসি, এসি সহ কর্তব্যরত পুলিশ অফিসাররা আমাদের শিক্ষার্থীদের উপরে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সহায়তা করে আমাদের উপরে অতর্কিত হামলা করেছে এবং উদ্দেশ্যপ্রণোদিতভাবে এবং হত্যা চেষ্টায় আমাদের এক শিক্ষার্থীকে গুরুতর আহত করেছে। আমরা চাই ওই কর্তব্যরত পুলিশ অফিসার এবং এসি, ওসি সহ সকলের প্রত্যাহার এবং বিভাগীয় তদন্ত সাপেক্ষে তাদের দোষী সাব্যস্ত করে আইনের আওতায় এনে বিচারের আওতায় আনতে হবে। আমরা ইতোমধ্যে 24 ঘন্টার একটি আলটিমেটাম দিয়েছি, যে আলটিমেটামে বলা হয়েছে এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্যের পদত্যাগ এবং উচ্চ পর্যায়ের বিশেষজ্ঞ কমিটি থেকে তাকে অপসারণ করা সহ ওসি, এসির অপসারণ, প্রত্যাহার এবং আমাদের যে দাবি দেওয়া আছে 6 দফা দাবি অনতিবিলম্বে মেনে নিবে, না হলে 24 ঘন্টা পরবর্তী আমরা কঠোর থেকে কঠোর অবস্থানে যাব এবং এই কর্মসূচি কিন্তু ঢাকা ব্লকেড কর্মসূচি হতে পারে। ধন্যবাদ। আমার নাম মোহাম্মদ নাইম হাওলাদার, শিক্ষার্থী, ঢাকা কলেজ।